মুরগির মাংস দিয়েও যে কাঁঠালের তরকারি রান্না করা যায় এটা আগে কখনো আমার জানা ছিল না। আজকের রেসিপি তৈরি করার পর আমি তো নিজেই অবাক হয়ে গেছি কিভাবে কাঁঠাল দিয়ে মাংস রান্না করলে এতটা স্বাদ হতে পারে। তাই ভাবলাম এই মজাদার রেসিপিটি আপনাদের সঙ্গেও শেয়ার করা যাক। তো রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমার যেটা লাগছে সেটা হচ্ছে একটি কাঁচা কাঁঠাল। আর এই কাঁঠালটা আমাকে দিয়েছেন আমার খালামণি। তিনি জানেন আমি বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করি, সেজন্য উনি বললেন যে নে এটা নিয়ে সুন্দর করে রান্না কর, এবার দেখ কেমন লাগে। তারপর এটা কাটার জন্য আমি আর সাহস করি নাই, কারণ এটার মধ্যে যে পরিমাণে আটা থাকে কাঁচা কাঁঠালে সেটা আমি ছাড়াতে গেলে খুব কষ্ট হবে, সেজন্য আমি আমার নানুকে বসিয়ে দিলাম কাঁঠাল কাটার জন্য। তো আমার নানু প্রথমে যেটা করলেন, কাঁঠালটাকে প্রথমে উপরে থেকে চামড়াটা ফেলে দিয়েছেন ছুলে, তারপর হচ্ছে মাঝখানে বুকটাও ফেলে দিয়েছেন। তারপর প্রথমে লম্বা লম্বি করে কাটা হয়েছে। তারপর আমরা আলু যেভাবে টুকরা টুকরা করি সেমভাবে টুকরা টুকরা করে নিচ্ছি। আর ভাবছিলাম জানি না কেমন জানি হয়, কোনোদিনও কাঁঠালের তরকারি রান্না করি নাই, আল্লাহই জানে। তারপর আবার মাংস দিয়ে নামিয়েছি, কাঁঠাল রান্না করবো, আল্লাহ জানে কেমন হয়। তো সেজন্য প্রথমে আগে কাঁঠালটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়ার জন্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণে সেদ্ধ করতে হবে। এবার ভাবছি পুরোপুরি সেদ্ধ করলে যদি বেশি গলে যায়, সেই জন্য 70% মতো সেদ্ধ করে নেব। এখন আমি 70% মতো সেদ্ধ করে নিয়েছি, মানে একদম কাঁচাও নেই আবার অত বেশি নরমও নেই, এই পর্যায়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি কাঁঠালগুলোকে একটা কড়াইয়ের মধ্যে একটু ভেজে নিব। ভাবছি একটু ভেজে নিলে তরকারিটা বেশি স্বাদ হবে। কাঁঠালগুলোকে ভাজছিলাম আর ভাবতেছিলাম যে আল্লাহ জানে জীবনে কাঁঠাল রান্না করি নাই, কেমন জানি হয় কেমন জানি হয়। আমার খালাতো বোনও ছিল আমার সাথে, সেও ভাবতেছে আল্লাহ জানে এত মজা করে এত জিনিসপত্র দিয়ে রান্না করতেছ, আল্লাহ জানে কেমন জানি হয়। তারপরেও ভয়ে ভয়ে বসায় দিলাম, সুন্দর করে এটাকে ভেজে নিলাম। ভাজতে গিয়ে দেখি অনেকখানি গলে গেছে, মানে একদম খুলে খুলে আসছিল। তো মোটামুটি ভেজে নিয়ে তারপরে আমি এটাকে এক সাইডে রেখে দিয়েছিলাম, কারণ তত বেশি ভাজা যাচ্ছিল না, কারণ কাঁঠালটা একদম খুলে খুলে আসছিল। এই যে আমি তুলে অন্য একটা পাত্রে রেখে দিলাম কাঁঠালগুলোকে ভেজে, আর এক সাইডে রেখে দিয়ে তারপরে আমি একটা মুরগির বুকের মাংস নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশি মাংস দিয়ে রান্না করতে পারেন, তবে এই মুহূর্তে আমার কাছে শুধু এই মুরগির বুকের মাংসের পিসটাই ছিল। তো এটাকে আমি ছোটো ছোটো এভাবে করে টুকরো টুকরো করে নিয়েছি, একদম পাতলা পাতলা করে স্লাইস করেছি। যেহেতু মাংস অল্প সেজন্য একদম পাতলা পাতলা করে করেছি, যেন এটার ফ্লেভারটা একদম পুরো কাঁঠালের গায়ে লেগে যায়। তারপরে ওই পাত্রেই, যে পাত্রে আমি কাঁঠালটা ভেজেছিলাম সেই পাত্রেই আমি একটু তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে দিলাম পেঁয়াজ, এলাচ, দারচিনি আর তেজপাতা। পেঁয়াজের সঙ্গে এগুলোকেও সুন্দর করে ভেজে নিব। একদম পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে মনে মনে অনেক ভয় পাচ্ছি, আল্লাহ জানে কেমন জানি হয়, এতগুলো তেল মশলা এতগুলো এত কিছু দিয়ে রান্না করতেছি, কেমন জানি হয়, যদি মজা না লাগে, খুবই ভয় পাচ্ছিলাম মনে মনে।
তারপর আমার পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেল তখন আমি একটু পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিব আদা বাটা। আদা বাটাও আমি এখানে ব্যবহার করেছি 1.5 চা চামচ। আপনারা চাইলে পরিমাণ বুঝে কম বা বেশি দিতে পারেন। তবে আমার কাঁঠালের পরিমাণ অনুযায়ী আমি এখানে এই মশলাগুলো ব্যবহার করেছি। আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু মশলাগুলো কম বা বেশি করতে পারবেন। আর এখানে আমি ব্যবহার করছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এই হলুদ মরিচের গুঁড়াগুলো আমি এখানে এভাবে একসাথে করে রাখি, এতে করে রান্না করতে আমার খুব সুবিধা হয়। আচ্ছা, মরিচটা কিন্তু আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। যারা কিন্তু অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু লাল মরিচের সাথে এখানে কিন্তু কাঁচামরিচও দিতে পারেন। যেহেতু আমার ঘরে কাঁচামরিচ ছিল না সেজন্য আমি কাঁচামরিচটা দিতে পারিনি। কাঁচামরিচটা কিন্তু এখানে অ্যাড করবেন, তাতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে, যেটা আমার কাছে মনে হলো। কাঁচামরিচটা ব্যবহার করার চেষ্টা করবেন। যখন মশলাগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম মশলা থেকে তেল তেল ভেসে আসছিল, তখনই আমি এখানে মুরগির মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার মুরগির মাংসটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। এখানে কিন্তু আমি কোনো ধরনের কোনো পানি অ্যাড করব না। এই মুরগির মাংস থেকে যে পরিমাণে পানিটা উঠবে সেটা দিয়ে আমি মাংসটাকে সুন্দর করে লাল লাল করে কষিয়ে নিব। আরও একটা ছোট্ট টিপস এখানে দিয়ে রাখি, যখন আমি কাঁঠালটা সেদ্ধ করেছিলাম তখন কিন্তু যদি আমি 2 চামচ তেল ব্যবহার করতাম সেদ্ধর সময়, তাহলে কিন্তু পাতিলের গায়ে আঠাটা লেগে যেত না। আমার কিন্তু পাতিলের গায়ে অনেকটা আঠা লেগে গেছে সেদ্ধ করার পর, যেই পাতিলে সেদ্ধ করেছি সেই পাতিলে। তো আপনারা চাইলে 2 চামচ এখানে তেল ব্যবহার করতে পারেন সেদ্ধর সময়, তাহলে পাতিলের গায়ে আর আঠাটা লেগে আসবে না। আচ্ছা, যখন আমার মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে তখন আমি এখানে কাঁঠাল যে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে এই মশলাটার মধ্যে কষিয়ে নিব। যেহেতু ক্যামেরাটা আমার হাতে সেই জন্য একটু নড়াচড়া করছে, আপনারা সুন্দর করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার কাঁঠালটাকেও আমি মাংসের মশলাটার মধ্যে 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর তারপরে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। আপনারা যদি ঝোল ঝোল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু ঝোলটা বাড়িয়ে দিবেন, আর যদি একদম কষানো কষানো খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে পানিটা কমিয়ে দিতে পারেন। আমি কিন্তু একদম কষানো কষানো রেখেছি, সেজন্য পানিটা অল্প পরিমাণে দিয়েছি। আর আমি এখানে পানি দেওয়ার পর জাল করেছি 5-6 মিনিট হবে, তার মধ্যে কিন্তু পানিটা শুকিয়ে এরকম কষানো কষানো ভাব চলে এসেছে। এখানে ভিডিওতে আসলে তেমন কিছুই বোঝা যাচ্ছে না, বাস্তবে দেখতে যেমন লোভনীয় ছিল খেতেও কিন্তু দারুণ ছিল। সবাইকে খেয়ে একদম অনেক পছন্দ করেছে আর আমার অনেক প্রশংসা করেছে। আমার কাছেও খেয়ে খুব বেশি ভালো লেগেছে। তো আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।